একটি গ্রামে একজন ইমানদার ব্যক্তি বাস করতেন। তিনি অত্যন্ত গরিব ছিলেন। তার সম্পদ বলতে শুধু ছিল ওই গাভীটি। গাভীর দুধ বিক্রি করে তিনি যে অর্থ উপার্জন করতেন তাই দিয়ে নিজের খাবার কিনে তিনি দিন পার করতেন। তিনি আল্লাহর উপর বিশ্বাস করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। একদিন ওই ব্যক্তিটির একমাত্র সম্বল গাভীটি অসুস্থ হয়ে যায়। বেশ কিছুদিন অসুস্থ থেকেও সুস্থ হয় না সে। ইমানদার ব্যক্তি পশু চিকিৎসককে ডেকে এনে সেই গাভীটির চিকিৎসা করায়। পশু চিকিৎসক বেশ কিছুদিন চিকিৎসা করার পর তিনি ওই ব্যক্তিকে বলেন, গাভীটি আর কখনোই সুস্থ হবে না। গাভীটির যে অবস্থা দেখা যাচ্ছে, গাভীটি কয়েকদিনের মধ্যেই মারা যাবে। গাভীটি যদি কাঁচা ঘাস খায় তাহলে নিয়মিত কাঁচা ঘাস খাওয়ান। যে কয়দিন গাভীটির রিজিক আছে সে খেয়েই বেঁচে থাকুক। ইমানদার ব্যক্তিটি অনেক দুঃখ পান তখন, তবুও তিনি হাল ছেড়ে দেন না, আশা ছেড়ে দেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ও আল্লাহর কাছে গাভীটির জন্য নিয়মিতই তিনি দোয়া করতে থাকেন। দিনের বাকি সময় গাভীটিকে কাঁচা ঘাস এনে তিনি খাওয়াতেন। এভাবে কিছুদিন যেতে না যেতেই গাভীটি দ্রুত সুস্থ হতে লাগলো। আগের তুলনায় এখন গাভী মোটামুটি সুস্থ এবং একদিন দেখা যায় গাভীটি আসলেই পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে এবং সুস্থ হওয়ার পর গাভীটি আগের তুলনায় দ্বিগুণ দুধ দেয়। গ্রামের প্রত্যেকেই তো অবাক হয়ে যায়, কিভাবে এটি সম্ভব হলো। তিনি উত্তরে বলেন, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলাম, তিনি অবশ্যই যা করেন ভালোর জন্যই করেন। গাভীটি যদি মারাও যেত আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। গাভীটি এখন বেঁচে আছে, তবু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কেননা আল্লাহ আমার জন্য যা কিছু করেছেন তাই মঙ্গল। আল্লাহর উপর বিশ্বাস রাখলে নিশ্চয়ই তিনি এ বিশ্বাসের মর্যাদা রাখেন। তাই আল্লাহ আমাকে উপহার হিসেবে গাভীটি ফিরিয়ে দিয়েছেন, আগের তুলনায় দুধের পরিমাণও বেশি করে দিয়েছেন। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? আল্লাহর উপর বিশ্বাস করলে আল্লাহ অবশ্যই সফলতা দান করেন। ধৈর্য ধরে যে কোনো কিছুই চেষ্টা করতে থাকুন, আবাদত করুন, আল্লাহর কাছে চান, নিশ্চয়ই একদিন পাবেন, হয়তো আজ না হয়তো কাল। এখন আমরা আরেকটি গল্প জানব সময়ের সঠিক ব্যবহার সম্পর্কে। একটি গ্রামে একটি শিশু বাস করত। শিশুটি লেখাপড়ায় ও খেলাধুলায় খুবই পারদর্শী ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত সে, কিন্তু কখনো কখনো খেলতে খেলতে নামাজের কথা বলেও আবার যেত সে।
তখন আর সেই নামাজটি সে পড়ত না। একদিন তার বাবা তাকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি নামাজ পড়নি কেন? সে উত্তরে বলল, আমি খেলতে খেলতে নামাজের কথা ভুলেই গিয়েছিলাম। আল্লাহ তো অনেক দয়াবান, তিনি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তার বাবা তখন মুচকি হেসে বলল, তাহলে একটি গল্প শোনো বাবা। একটি জঙ্গলে একটি পাখি ছিল। পাখিটি নিয়মিত খাবারের খুঁজে জঙ্গলে ঘুরে বেড়াতো, কিন্তু তার একটি স্বভাব ছিল, সে খাবার খাওয়ার পর তোমার মতোই খেলাধুলা করত। একদিন খাবার খুঁজতে খুঁজতে সে অনেক দূরে পৌঁছে গেল। খাবার খেয়ে খেলাধুলা করতে করতে তার সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা থেকে রাত্রিতে পরিণত হয়। সে ভুলে গিয়েছিল তার বাসায় ফিরতে হবে। পাখিটি অনেক বিপদে পড়ে যায় তখন। এখন সে কোথায় থাকবে, কিভাবে বাসায় ফিরবে, সন্ধ্যা হয়ে গেছে, সে এখন কি করবে? সে অন্ধকারে কিছু দেখতে পারছিল না। মনে মনে সে ভাবছিল, আজকে যদি আমার বাসায় ফিরতে পারি তাহলে আর কখনোই আমি খেলাধুলা করব না, এরকম ভুল আমি আর জীবনেও করব না। সে অনেক কষ্টে গভীর রাত্রে তার বাসা খুঁজে পেল। সে বাসায় ফিরে মনে মনে প্রতিজ্ঞা করল, সে কখনোই আর খেলাধুলা করবে না। সে যদি সঠিক সময়ের ব্যবহার করে বাসায় ফিরে আসতো তাহলে হয়তো আজকে তার এই পরিণতি হতো না। প্রিয় দর্শক, এই গল্প থেকে আপনারা কি শিখতে পারলেন? আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে না নামাজ আদায় করেন তাহলে আপনি আপনার গন্তব্যস্থলে কখনোই পৌঁছাতে পারবেন না। আল্লাহ হয়তো একবার ভুলের জন্য ক্ষমা করবেন, কিন্তু বারবার ভুলের জন্য ক্ষমা নাও করতে পারেন। তাই আপনি আপনার নামাজ সঠিক সময়ে আদায় করুন। আমিন।